নমস্কার বন্ধুরা, আজকের কথা বলবো পিএম কিষান সম্মান নিধি নিয়ে। তো দেখুন বন্ধুরা, পিএম কিষান সম্মান নিধি টাকা আর কি অ্যাকাউন্টে সকলে চলে এসছে, অনেকদিন হয়ে গেল। অনেক কৃষক আছে যারা এখনও পর্যন্ত পিএম কিষান সম্মান নিধি টাকা পাননি। তাদের স্ট্যাটাস সব কিছু ঠিক আছে, আধার সিডিং থেকে আরম্ভ করে ব্যাংক সিডিং, তারপরে হচ্ছে কি আপনার হচ্ছে কি যে ল্যান্ড সিডিং, তারপর ইকে সব কিছু সম্পূর্ণ থাকা সত্ত্বেও তারা হচ্ছে পিএম কিষান সম্মান নিধি টাকা পাচ্ছে না। তো পিএম কিষান সম্মান নিধি অফিসিয়াল ওয়েবসাইট, সেটা আপনাকে আমি দেখিয়ে দেবো। প্রথমে একটু বলে নিই, কিছু হচ্ছে কি মানুষকে তারা সন্দেহ করেছে আর কি, যে তারা হচ্ছে কি মানে যে পিএম কিষান সম্মান নিধি একটা রুলস আছে, সেই রুলস অনুযায়ী তারা টাকা দেয়, তারা সেই রুলসের বাইরে গিয়ে তারা আবেদন জমা দিয়ে তারা টাকা নিয়েছে বা নিচ্ছে, সেক্ষেত্রে সেই টাকাগুলো তারা বন্ধ করে রেখেছে। এবার সেই রুলসের মধ্যে কী কী আছে দেখুন, 2019 সালের আগের রেকর্ড দিয়ে আপনার পিএম কিষান সম্মান নিধি করতে হতো, কিন্তু সেখান থেকে তারা সন্দেহ করেছে যে 2019 সালের পরের রেকর্ড দিয়ে তারা কৃষক সম্মান নিধি করেছে, সেরকমভাবে সন্দেহ করেছে কিছু কৃষককে। এবং কিছু কৃষক এরকমই আছে যে একই ফ্যামিলির শুধুমাত্র একটাই মানুষ আর কি পিএম কিষান সম্মান নিধি পাবে, সেক্ষেত্রে তারা হচ্ছে স্বামী স্ত্রী উভয়ে পাচ্ছে এবং হচ্ছে একই ফ্যামিলির ভিতরে তার হচ্ছে গিয়ে কোনো অন্য মেম্বার আর কি ছেলে, ঠিক আছে, সেও পাচ্ছে, প্লাস হচ্ছে কি কোনো মাইনর ছেলে সেও পাচ্ছে। এরকমই সন্দেহভাজন লোককে তারা হচ্ছে গিয়ে সন্দেহ করে তাদেরকে টাকা দেওয়া বন্ধ করেছে। এবার বন্ধুরা আপনারা, আমি যে কটা এই যে তিনটে সন্দেহের কথা বললাম, এই যে তিনটে সন্দেহের বাইরে যদি আপনারা সব কিছু যদি আপনার ঠিকঠাক থাকে, তবুও যদি না আপনারা টাকা পান, তো আমি আপনাদেরকে রিকমেন্ড করবো আপনারা আপনাদের যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাসটা তুলে নিয়ে যান এবং যে আপনাদের অরিজিনাল কাগজ আছে সেই অরিজিনাল কাগজ নিয়ে আপনারা গিয়ে কৃষি আধিকারিক অফিসে গিয়ে আপনারা দেখা করুন এবং বলুন যে আমার সব কিছু ঠিকঠাক আছে। তো সেক্ষেত্রে আশা করা যায় আপনার টাকা আপনারা পেয়ে যেতে পারেন। এছাড়া যাদের এই সন্দেহ করে, ঠিক আছে, সন্দেহ করেছে এবং সেগুলো যদি সঠিক হয়, সেক্ষেত্রে বন্ধুরা টাকা ফেরত দেওয়া দিলেও দিতে হতে পারে, কারণ এরকমভাবে লেখা আছে। তো সেটা বন্ধুরা কি নোটিফিকেশনটা দেওয়া আছে আমি হচ্ছে সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো দেখুন বন্ধুরা, এটা হচ্ছে পিএম কিষান সম্মানে দেখুন অফিসিয়াল ওয়েবসাইট। তো ওয়েবসাইটে দেখুন বন্ধুরা, এখানে ইম্পর্টেন্ট যে নোটিশগুলো লেখা আছে, এখানে দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে গিয়ে এখানে যে যা যা আইডেন্টিফাই সাকসেসফুল করেছে, তো তাদের মধ্যে যে হচ্ছে গিয়ে দুটো উদাহরণ এখানে দিয়েছে। তার মধ্যে প্রথমটা দেখুন, 1/2/2019 সালের আগের আর কি হচ্ছে গিয়ে ল্যান্ড দেওয়ার কথা, তো তারপরে যারা ল্যান্ড আর কি দিয়েছে বলে মনে করছেন, তো তাদেরকে টাকা বন্ধ করা আছে। আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে একই ফ্যামিলিতে, ঠিক আছে, স্বামী স্ত্রী উভয়ে হচ্ছে গিয়ে টাকা পাচ্ছে সেক্ষেত্রে, এবং হচ্ছে গিয়ে তাদের যে হচ্ছে গিয়ে ফ্যামিলি মেম্বার, ঠিক আছে, এখানে দেখুন মাইনর এবং হচ্ছে গিয়ে অ্যাডাল্ট দুজন বেনিফিশিয়ারি টাকা পাচ্ছে। তো এদেরকে বন্ধুরা দেখুন পিএম কিষান সম্মান নিধি থেকে এইসব যাদেরকে সন্দেহ করছে তাদেরকে পিএম কিষান সম্মান নিধি থেকে টাকা দেওয়া বন্ধ করে গেছে।